সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ মাটিতে কাঁঠাল ধরে আছে। বছরে তিনবার কাঁঠাল ধরবে গাছে। এই কাঁঠালের চারাগুলো বা কাঁঠালগুলোর নাম হচ্ছে পিন কাঁঠাল। মাটিতে কাঁঠাল ধরে থাকে। দেখো, আর তো কত ইঁচড় বিক্রি করা হয়েছে। পাতায় পাতায় কাঁঠাল। দেখো ওখানে পাতা, এই সাইডটায় ওখানেও কাঁঠাল। এখানে আবার দেখো মাটিতে। সো গাইস দেখতে পাচ্ছ মাটিতে ধরে আছে কাঁঠাল। দেখো মাটিতে প্রচুর পরিমাণে হয়েছে কাঁঠাল। মার্কেটে এই কাঁঠালটা কিনতে গেলে 100 টাকা দাম নেবে, 100 থেকে 150 টাকা। এটা তো নষ্ট হয়ে যাচ্ছে, তুলে ফেলে দিই, নষ্ট হয়ে যাচ্ছিলো এটা। কত ছোট অবস্থায় কাঁঠাল ধরেছে দেখো, কাঁঠাল আর কাঁঠাল। এইখানে মাটির মধ্যেও ধরেছে, মাটিতে ধরেছে। এই দেখো মাটির উপরে, মাটির উপরে রয়েছে কাঁঠাল। তাহলে এইটুক সামান্য একটা ছোটো গাছে কত কাঁঠাল। আর এটা তো রান্না করার জন্য নিলাম। আর এদিকে কাঁঠালের চারা রয়েছে, এগুলো 40 টাকা পার পিস বিক্রি করা হয়। 40 টাকা পার পিসই। দেখো এখানে রয়েছে কাটিং চারা, এখানে ধরেছে। আরও তো কত বিক্রি করা হয়েছে মার্কেটে। আমাদের 10টা কাঁঠাল গাছ রয়েছে, ছোট ছোট পিন কাঁঠাল 10টা আছে, যেগুলো কাঁঠাল হয়। আর বাদ বাকি তো কলমের জন্য প্রচুর রয়েছে, এই সাইডটায় রয়েছে কলম করা ছোট ছোট। মানে এইরকম ফল ধরা গাছ আমাদের 10টা রয়েছে।
এরকম কাঁঠাল ধরে থাকছে, সেটা 10টা গাছ রয়েছে। আর কলম করার জন্য তো প্রায় 50 থেকে 60টা গাছ রয়েছে। এই সাইডে আছে, এখানে আছে, এইদিকে আছে। এগুলো হচ্ছে পিন কাঁঠাল, বছরে 3-4 বার ধরবে, মানে ম্যাক্সিমাম তো 3বার ধরবেই গ্যারান্টি সহকারে। কারণ আমাদের গাছ আমরা তো জানবই কবার ধরবে কি ধরবে না। আমাদের গাছগুলো তো 3বার, কখনো কখনো 4বারও আসে। এখন তো 4বার আসে, যখন গাছগুলো ছোট ছিল তখন 3বার আসতো।